মাইলস্টোন ট্র্যাজেডি, এটা পৃথিবীর সমস্ত আনাচে কানাচের মানুষের জন্য একটা আতঙ্কের সৃষ্টি করেছে। আমার বাসায় ব্যতিক্রম নয়। সাথে সাথে আমার মেয়েটাও মাইলস্টোনে পড়ে, যেহেতু আমার একটু আতঙ্ক তো হবেই। আমার বাড়ির সামনে থেকে অনেক অ্যাম্বুলেন্স যেতে দেখেছি, এমনকি ওদের ক্যাম্পাসের পাশেই যে হসপিটালগুলো, শিনশিন হাসপাতাল, লুবানা, বাংলাদেশ মেডিকেল, সলিমুল্লাহ মেডিকেল, আরও অনেকগুলো প্রাইভেট মেডিকেলে প্রচুর স্টুডেন্ট নিয়ে এসেছে। ওই দিন কিন্তু আমার মেয়ে স্কুলেই ছিল। 1টা 20 বাজে, ঠিক ওই সময় একটা বিকট শব্দ হয়েছে। ভেবেছি হয়তো সারাদিনই তো প্লেন যায়, হয়তো তারই কোনো শব্দ। কিছুক্ষণ পরে আপনাদের ভাইয়া ফোন দিল, আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, কাজের বুয়া আসে। শুনলাম নাকি দিয়াবাড়িতে মেইন ক্যাম্পাসে অগ্নিকাণ্ড হয়েছে প্লেন ক্র্যাশে। যেহেতু আমি অ্যাপার্টমেন্টে থাকি তাই খুব একটা বুঝতে পারিনি কি হচ্ছে। টিভিতে আমি সার্চ দিয়ে দেখলাম খুব একটা নিউজ তখনও আসেনি, মানে 1টা 1:30টার দিকে। আমার মেয়ের আবার কোচিং থাকে, ও 3টা পর্যন্ত কোচিং করে একবারে বাসায় আসে। এই কোচিংটাই কিন্তু এই স্কুলের মেইন কাল ছিল। এই স্কুলটা ছুটি হয়ে যায় 1টার মধ্যেই। এই স্কুলের পরে একটা কোচিং পিরিয়ড থাকে তাদের প্রত্যেকেরই, এবং এই কোচিং পিরিয়ডটা করতে যেয়েই কিন্তু এই ট্র্যাজেডিটা হয়েছে। আমার মেয়ে যেমন কোচিং করছিল, ঠিক তেমনই ওখানকার বাচ্চারাও কিন্তু কোচিংয়ের জন্যই ওয়েট করছিল স্কুলের পরে। 1টা 45-এর দিকে আমার বোন ফোন দিল, বললো তুই যে মেয়েকে নিয়ে আয়। তখন আমি একটু ভয় পেয়ে গেছি, তাড়াহুড়া করে যেয়ে দেখি যে এখনও ছুটি হয়নি। তারপর ডেকে ওকে নিয়ে আসলাম। আসার পথে কয়েকটা অ্যাম্বুলেন্স দেখলাম এবং অ্যাম্বুলেন্সের মধ্যে অসুস্থ বাচ্চাদের দেখলাম, বাচ্চার মায়েরা আউমাউ করে কাঁদছে। ওদের ক্যাম্পাস একসাথে 3-4টা একই জায়গায়, যার কারণে টিচাররাও দেখলাম ছোটাছুটি করছে। আর বাচ্চাগুলো মুরগি যেভাবে সিদ্ধ করলে চামড়া উঠে যায়, ঠিক তেমনই অনেক বাচ্চাদের নিয়ে এসেছে। এর চাইতেও নৃশংস অনেক বাচ্চারা ছিল, কিন্তু হয়তো আমার চোখে পড়েনি। কিন্তু আমরা তাড়াহুড়া করে রিক্সা নিয়ে বাসায় চলে আসছি। আমার বাসা থেকে আমার মেয়ের স্কুল মাত্র 5 মিনিটের পথ, তারপরও রিক্সা আসছি, কেমন যেন আতঙ্কে পা চলছিলই না। তারপরে দেখলাম এক একের পর এক নৃশংসতা, নির্মমতা, আর আমরা মানুষগুলো কি অসহায়। নিয়তির কাছে আমরা সবাই হেরে যাই, তারপরেও আমরা বুঝি না যে আমাদের কোনটা ভুল হচ্ছে। এগুলো হয়তো বা আমাদের ছোট ছোট পাপের ফলগুলো এই ছোট ছোট বাচ্চাদের উপর দিয়ে গেল, আমরা হয়তো সেটা বুঝতেই পারিনি। বাচ্চার এত বেশি ট্রমার মধ্যে চলে গেছে, বাচ্চারা মোটে ঘরে থাকতেই চাচ্ছে না, 4-5 দিন একদম আটকা লাগছে। ওর বাবা বলে চলো যাই একটু শপিং করে আসি। যেই ভাবা সেই কাজ, ঢাকা শহরে বেরানো মানেই হয় শপিং, না হয় রেস্টুরেন্ট, না হয় একটুখানি পার্কে যাওয়া। সেই রকমই একটু একটা DIY একটা ব্র্যান্ডের দোকানে গেলাম, এখান থেকে কিছু কেনাকাটা করলাম মেয়েদের একটু স্বস্তি এবং শান্তির আশায়। এই যে বাচ্চাদের স্বস্তি আর শান্তির জন্য আমরা বাবা মারা ছুটে ফেরি সবসময়, কিন্তু সেই স্বস্তি আর শান্তি যদি কপালে না থাকে, ভাগ্যে না থাকে, তাহলে কিছুই করার থাকে না। আমরা আসলে নিয়তির হাতে বন্দি। আমার মেয়ে ক্লাস 6-এ পড়ে, ও আজকে স্কুলে গিয়েছে। কোচিংটা আজকে হবে না, ওদের মিলাদ মাহফিল হবে স্কুলে। দিয়াবাড়ি ছাড়া সব ক্যাম্পাসেই মোটামুটি খুলে দিয়েছে। জানি না আমার বাচ্চাটা কি অবস্থা আছে, খুবই টেনশন লাগছে। তারপরও নিয়তি আমাদেরকে মেনে নিতেই হবে। যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদের কি যন্ত্রণা। যতই আমরা ভয় পাই আর ট্রমাটাইজ হই না কেন, স্বাভাবিক আমাদের হতেই হবে। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, আর এভাবেই জীবন চলবে। এই যে এই ছিল আমার ছোট্ট শপিং ব্লগ। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বাচ্চাদের সাবধানে রাখবেন যতটা পারা যায়। আল্লাহ হাফেজ।